এই জনতা রক্ত দিতে জানে।
আমরা রক্ত দেয়া প্রজন্ম, তবে আমাদেরকে ভয় দেখাবেন না।
যেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আর উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
যমুনার সামনে জুলাই নেমে এসেছে। যেই জুলাই ফ্যাসিস্ট শেখ হাসিনাকে বাধ্য করেছিল বাংলাদেশ ছেড়ে তার প্রভু ভারতের কাছে পালিয়ে যেতে, সেই জুলাই যমুনার সামনে আজকে শপথ নেবে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনা, শেখ পরিবার এবং আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। অগাস্টের পাঁচ তারিখ বাংলাদেশের জনগণ এবং শহীদ পরিবাররা রায় জানিয়ে দিয়েছে, আওয়ামী লীগের অপরাজনীতি বাংলার মাটিতে আর চলবে না। তারপর নয় মাস পেরিয়ে গেছে, এই সিদ্ধান্ত আসতে গড়িমসি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যমুনা থেকে ইউনূস সাহেব, আপনি কি জনতার গর্জন শুনতে পাচ্ছেন? এটা সেই জনতা, এটা সেই ছাত্র জনতা যারা ফ্যাসিস্ট শেখ হাসিনার বন্দুকের সামনে বুক পেতে দিয়েছিল। এই জনতা রক্ত দিতে জানে। ওই আওয়ামী ছাত্রলীগকে নিষিদ্ধ করে, সামনে যুবলীগ শ্রমিক লীগদের নিষিদ্ধ করে দিল্লির প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পরিকল্পনা করবেন না। যেই নৌকা ডুবেছে সেই নৌকাকে আর উঠতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এই মঞ্চ থেকে ওয়াদা করে যেতে চাই, জুলাইয়ের মতোই ঐক্য করে তুলতে হবে। যেদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে সেই দিন সেই মুহূর্ত পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলছে এবং চলবে ইনশাআল্লাহ। এই জনতা রক্ত দিতে জানে, এই জনতাকে ওই দিল্লি ভারত র শেখ হাসিনা থামাতে পারবে না। আমরা সামনের সেই স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন দেখে আজকে এখান থেকে শপথ নিব, কিন্তু বিদায় নেব না। বিদায় সেই দিন নেব যেই দিন আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ।
আমরা দুই হাজার শহীদ হয়েছি, ত্রিশ হাজার আহত হয়েছি, কিন্তু এরপরও এই বাংলাদেশে ফেসিস্টদের সমর্থনকারীদের শেষ করতে পারি নাই। আমরা এখনো দেখি বাংলাদেশে ফেসিস্টদের সহায়তাকারীরা আছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই প্রজন্ম রক্ত দিতে জেনে গেছে। আমরা রক্ত দেয়া প্রজন্ম, তবে আমাদেরকে ভয় দেখাবেন না।
আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। পীর সাহেব চরমোনাইর দীপ্ত ঘোষণা হলো, আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যত হত্যাকাণ্ড আওয়ামী লীগ ঘটিয়েছে, প্রত্যেক হত্যাকাণ্ডের বিচার তদন্তপূর্বক করতে হবে। কোন আসামিকে আর বাংলাদেশের সীমানা অতিক্রম করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।